এ আলতা বানু, আলতা বানু, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কটা পাইয়ে গেছে বাতাস।
এটা কোনো কথা হলো? আমাদের গ্রামের মান সম্মান তুমি আর রাখলে না আলতা বানু।
আমি আবার কি করলাম মিয়া ভাই?
আমার মতো স্মার্ট ভাই থাকতে কলসি কাকাই করে রাস্তা দিয়ে, C C C C C, আমার আন্দাজ করতেও লজ্জা হয়।
ও এই কথা।
দাও তো কলসিটা আমাকে দাও, আসো আমার সাথে আসো। আমার মতো স্মার্ট ভাই থাকতে তুমি কেন পানি নিয়ে আসবে? আমি পানি আইন দেবো।
আচ্ছা মিয়া ভাই, আপনি বিয়ে করেন না কেন?
বিয়ে করতে তো প্রত্যেক দিনই মন চাই,
তাহলে করেন না কেন?
লজ্জা একটু বেশি তো, এই জন্য কারো বলতে পারিনি। আলতা বানুর দেশে রে বিয়ের বাদ্য বাজনা বাজে রে, আলতা বানুর দেশে রে।
বিষয়টা তো বুঝলাম না, ওই দিক থেকে কোনো রঙ্গ তামাশা করে আসলো নাকি? দেখি তো।
গম্ভীর ভাবে দাঁড়িয়ে আছো ছোট ভাই, তোমার কি মন খারাপ?
মন খারাপ হবেই না কেন? ভরা কলসি নিয়ে কাকাই করে যাচ্ছ, তাও আবার ভিজা গায়ে।
কষ্ট যখন হচ্ছে এভাবে দাঁড়িয়ে আছো কেন? কলসিটা নিয়ে আমার বাড়ি দিয়ে আসলেও তো পারো।
তুমি বললে বাড়িতে কেন, সাত সমুদ্রের ওপারেও দিয়ে আসতে পারি। দাও কলসিটা দাও।
তুমি তো পুকুরের এই পার থেকে ওই পারে সাঁতার দিয়ে যেতে পারো না, তাহলে সাত সমুদ্র তেরো নদী কিভাবে পার হবে?
এটা কোনো কথা বললে আলতা বানু? আমাকে কি তোমার ছোট মনের মানুষ মনে হয়? আমি হলাম বিরাট বড় মনের মানুষ, তাই ইচ্ছে করেই এই ছোটখাটো জায়গায় আমি সাঁতার শিখিনি। আসো তো, আসো।
ও প্রান্তীয় বড় চাচা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
চাচা, এই মা পানগুলো আপনার নাকি পাঠিয়েছে।
নে ধর, তোর মা খুব ভালো মনের মানুষ গো।
জি চাচা, আমিও আমার মার মতনই হই।
সে তো বোঝাই যাচ্ছে। তা ঠিক আছে বাবা, তুমি থাকো, আমি বাজারে যাই।
আচ্ছা যান।
দে ভাই দে, তেল মাইরি একটা পিছলি কই দে।
আরে গাছের ঘুরায় পানি না ঢেললি ফল খাবো কেরাম করি? ঢেল ভাই পানি ঢেল, গাছের গোড়ায় পানি ঢেল।
চাচা দাঁড়ান দাঁড়ান,
আবার কি হল বাবা?
মা বলিছে যতদিন আপনি বাঁচি থাকবেন আপনাকে আর পান কিনা লাগবে না, প্রত্যেক দিন আপনার বাড়ি যাই আমি পান দিয়ে আসি।
খুব ভালো ছেলে গো, মার মতনই হয়েছো। তোমার মা ছোটবেলায় স্কুলে যাইতো, কত আমার বাড়ি যাই দিয়ে আস। ওই তুমি আর অন্য কিছু মনে করো না জানো বাবু, ওই পান পান। এই আয়।
ঠিক আছে চাচা।
চাচা পান নেওয়া সুপারি নাও, কোনো কাজ হবে না, মেয়ে কিন্তু আমার।
ফল যে কিভাবে খাইতে হয় সে বুদ্ধি আমার জানা আছে। সমুদ্রের ছেড়ে তো সুপুরি নিছে না পান নিছে পান।
সরি মিয়া ভাই, সরি।
এ কোন শ্বশুরের ছেলে দেয় এই শব্দটা বানায় হলো কিছু হলি সরি। যা বাড়ি যা,
আসসালামু আলাইকুম ভাই।
আর রাস্তাঘাটে দেখে শুনে চলবি, কাজে ডিস্টার্ব করে খালি।